ডিমের মধ্যে পানি কে?
পানি দিলে বড় হয়ে যাবে ডিম।
কি ব্যাপার, আপনি এসব দুই নম্বরই করতেছেন কে? হ্যাঁ,
চুরি করে
ডিম বড় হয়ে যাবে, দুইটি হয়ে যাবে এখন।
পানি দিছে, এরকম ভিজাবো, কুমির আসবে, আমরা কুমির দেখবো, আবার তুলে ফেলবো।
আবার তুলে ফেলবো, তুলে ফেলবো।
ভিজাবো, কুমির আসবে, দেখবো, তুলে ফেলবো।
আরে কাকু, কাকু,
মজা আছে কিনা কোয়া?
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকাল সকাল ঘুম ভেঙেছে। আমরা রাতে ঢাংমারি খালে নোঙর করেছিলাম। যখন ঘুম ভাঙলো তখন চারপাশটা ভীষণ সুন্দর। পানি কি ঠান্ডা,
পুকুরের মতো।
পুকুরের মতো, কিন্তু স্রোত মেলা। ভাটা ভাটা হচ্ছে না
হুম, হাঁটা হচ্ছে।
তো? ওই কুমির মামারা কখন আসবে?
কুমির মামা তো এখন যাওয়ার সময়, কিন্তু চলে গেছে কিনা বাসায় এটাই টেনশন।
মানে এখন কি উপরের দিকে যাওয়ায়?
নিচের দিকে যাবে।
আমাদের সহযাত্রীদের ঘুম ভাঙছে একে একে। আমি খুঁজছি এক কাপ চা।
আর আমরা তো ভিতরে।
কাকু, কাকু কোথায়? আরে আমাদের রাতের বেলা গরমে ঘুম হলো না, খালি শুভ ঘুমাইছে।
একটা এসি লাগাতে হবে বোটে।
হ্যাঁ, এসি
হ্যাঁ জুয়েল ভাই, আমাকে বোটে একটা এসি লাগাতে হবে,
হ্যাঁ,
এখানে ব্যাটারির মধ্যে পানি থাকে না।
খাওয়া না ভাই।
শোনো, ব্যাটারির মধ্যে পানি থাকে না, সাইলেন্সার থাকে না, ঠিক আছে?
বোটে লাগবে এসি।
কিন্তু বোটে লাগবে এসি। ও কুট্টি কাকু,
তোকে ডাকতেছে কারণ জোয়ার আসতেছে,
হ্যাঁ তক্ষক ডাকতেছে। তক্ষক কি জোয়ারে ডাকে? না না, এখন ভাটা হচ্ছে।
সেরে কাটিয়ে হয়েছে না।
কেউ কয় অক্ত মতো ডাকে, কেউ কয় খিদে লাগলেই ডাকে, কেউ কয় ঘর ডাকে।
কুয়ো পাখি ডাকে না? কুয়ো পাখি তো ডাকে।
হুম, আর একে সংকেত হচ্ছে ঘড়ির কাটা
ঘুম দি। ওই হরিণ ডাক দিল একটা অনেক দূরে। এখানে কি ওই মায়া হরিণটা আছে, বার্কিং ডিয়ার?
আছে।
সকাল হলো, এখন জোয়ার হচ্ছে না? সকাল সকাল আমাদের শহীদুল কাকুকে আবিষ্কার করলাম রান্নাঘরের সামনে পেঁয়াজ কাটাকুটি করছেন, সম্ভবত ডিম ভাজবেন। আজকে আমরা পান্তা ভাত খাবো ডিম দিয়ে। কাকু,
জি।
খুব প্রচুর খাবার তৈরি হয়ে আছে আমাদের সকালের নাস্তা।
হ্যাঁ, বিকেলের দিকে বসবে, বিকেলের দিকে আসবানি, আমরা বাড়িতে নেমে আসবানি।
হ্যাঁ,
আমাদের শহীদুল কাকু ভীষণ পরিশ্রমী একজন মানুষ। একসাথে যখন থাকি তখন আমাদের থাকা, খাওয়া, ঘুম, রান্না বান্না সব কিছুই তার ঘাড়ে দেয়া থাকে। তারপরেও একটু এদিক সেদিক হলে আমরা চড়া হই তার উপরে।
মাছ ধরলাই না? হ্যাঁ, মাছ বরফে রাখা ছিল পানিতে।
ওদিকে আরেকজন কাকু, তিনিও আছেন আমার শহীদুল কাকুকে সহযোগিতা করার জন্য। আমাদের সুন্দরবন সফরে আসলে অনেক কাজ।
আমি তো উঠে দেখি আপনি শুয়ে আছেন, ঘুমাচ্ছেন। ভাই কাকুকে কি করব আমরা?
ভিজিয়ে রাখবো ওই কুমোরের বই ওই বসিতেছিলাম আদার গাইতে দড়ি দিয়ে, এর গলায় দড়ি দিয়ে এরকম ভিজাবো, কুমির আসবে, আমরা কুমির দেখবো, আবার তুলে ফেলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার তুলে ফেলবো, তুলে ফেলবো
ভিজাবো, কুমির আসবে, দেখবো, তুলে ফেলবো।
ভাই, আমরা সকালে ঘুমাইছি, তখন কাকু বলে, পাঁচ মিনিট পরে বলে, চা, এই চা খাবেন না, বিস্কুট খাবেন না, উঠে।
না। দিছেন স্যার? কাজটা তো অনেক বড় না, ডিম ভাজা অনেক বড় কাজ। দেখেন না দুই কাকু মিলে কাজ করতেছে।
একজনে গুটে দিচ্ছে এই দিচ্ছে,
বাবা সকালে নাস্তা বানাচ্ছে, কালকে চারটার সময় খাওয়াইছে।
একটু পানি দিয়ে না, ডিম আমি একটু ফুটা কোনো ছোট ছোট ডিম কিনে নিয়েছে।
কি পানির মধ্যে, ডিমের মধ্যে পানি কে?
পানি দিলে বড় হয়ে যাবে ডিম।
কি ব্যাপার? এই কাকু আপনি এসব দুই নম্বরই করতেছেন কে? হ্যাঁ,
হুম, ডিম ফলবে, বড় হয়ে যাবে।
নাকি অভ্যাস হয়ে গেছে নাকি?
তো হোটেলে ওইভাবে চুরি করে।
ডিম বড় হয়ে যাবে, দুইটি হয়ে যাবে এখন,
ডিম দুইটা হয়ে যাবে। মানে কেউ ভালো না আপনারা।
পানি দিছে
আবার কি হবে সেটাও বলতেছে।
ডবল হয়ে গেল।
হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এখন কি ভাত কি আছে না কি খাবো আজকে?
ওই যে পানি দেওয়া ভাত
পানি দেওয়া ভাত আছে, সবার হবে।
রাত্রে রাঁধতেছি, হবে না হবে না।
এখন ভোরবেলা উঠে আপনারা কই গেছিলেন?
আমরা আজ মাছ মারতে গেলাম, গল্লার বাগদা মেরে নিয়ে এসেছি।
বাগদার গলদা।
হ্যাঁ
আর ওইখানে কি দেখতেছি? হ্যাঁ, শাপলা পাতা।
হ্যাঁ, এগুলো জঙ্গলের মধ্যে উঠে নিয়ে এসেছি।
জঙ্গলের মধ্যে শাপলা হয় না?
হ্যাঁ,
হ্যাঁ, জঙ্গলের মধ্যে শাপলা হয় ভাই। কড়াইয়ে গিয়ে একটা ডিম দুটো হয়ে যাচ্ছে নাকি এখন?
হ্যাঁ, ওই তেল কম হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ দেখেন ভাই কাকু, আমাদের কি ডিম শর্ট আছে?
না,
তো এরকম।
তরকারি রয়েছে, নষ্ট হয়ে যাবে না, না খালি সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যাবে।
না না, তারা দুজন খায় না।
তারা তো খেয়ে ফেলছে আমি জানি।
সকাল হতেই চারপাশটা জেগে উঠেছে। আমাদের খাল দিয়ে চলাফেরা করছে ট্রলারগুলো। আমরা নাস্তা করে চায়ের অপেক্ষায়।
কি কাকু?
ভাত খাইছিস তুই?
ওই বাড়ি যদি আমি খাই, আপনাকে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
ভাত খাই না, গরম ভাত আছে।
আমাদের খাওয়া দাওয়া তো প্রায় বন্ধ হয়ে আছে কাকু।
কালকে রাত্রে আপনাকে ছাড়া আমরা চা বানিয়ে খেয়েছি, যদিও চা খারাপ হয়েছে।
হ্যাঁ,
কাপটা আমি ধুয়ে টুয়ে আমি কাপের মধ্যে চা
কাকু চার কাপ দই চেহারা দেখা যায় কাকু।
কাকু চা চা এই চাটা খাওয়ান একটু, বাঁচি
সেই চার কাপ যদি গুলা হয়।
এই বানাচ্ছি তো।
আমরা। বারোটা বাজে।
হ্যাঁ
আর এই যে ভাই ব্যাটারি ফানি নিয়ে আইছি, তোমার যদি চার্জ কমায় তুমি নিজে একটা দুই গ্লাস খাই নিও।
হ্যাঁ, নিজে একটু খেয়ে নেন, খেয়ে নিন, ঠিক আছে।
হ্যাঁ খাবার
গত দুই বছর ধরে কুমিরের আক্রমণ বেড়েছে এই খালে, ঢাংমারি খালে। তাই সচরাচর মানুষ নামে না, খুব প্রয়োজন না হলে। যাদের বেশি প্রয়োজন তাদের একজনকে দেখতে পাচ্ছেন সামনে, আজিজ ভাই, পেছনে নৌকা নিয়ে আরও কয়েকজন চলাফেরা করছেন। তারা বিভিন্ন কাজে নামেন সুন্দরবনে। আমাদের চায়ের অপেক্ষা করতে করতে এই মানুষগুলোকে ডেকে নিলাম, একটু চা খাওয়ার দাওয়াত দিলাম তাদের সকাল সকাল।
হাজার টাকা লস হয়ে গেল। হ্যাঁ আজিজ ভাই আছে, একটা চা দিও।
এদিকে আগে আসেন, চা নেন। নাস্তা করছেন সকালে?
মানে চা আগে দেই।
সকালে বিস্কুট খাইয়েছি বা কি করবো, অনেক জীবনটাই
হ্যাঁ, এই তাহলে তাহলে একটা বিস্কিটের প্যাকেট দেন।
আজিজ ভাই এমনি কালকে লস হয়ে গেছে।
বন উপকূলের এই মানুষগুলোকে আমরা দূর থেকে চিনি না, কাছ থেকে যারা চিনি তারা অনেকেই তাকে অপরাধী হিসেবে চিনব, বনের অপরাধ তিনি করেন হয়তো।
ভাই কই জানি আছে কাকু, মেহমানের
কিন্তু এই মানুষগুলো কেন বনের অপরাধ করেন বা বনের উপর অত্যাচার করেন সেই বিষয়ে আমরা খোঁজ জানি না, খোঁজ নেই না।
মেহমানের জাহাজ দেখছেন?
তাদের বিকল্প রোজগারের ব্যবস্থা সম্পর্কেও তেমন কিছু জানি না।
ও আবার ম্যাগনেট। হ্যাঁ এই ভাই
জি আপনারা খান, তাই আমার
নেন নেন নেন, আমরা তো খাচ্ছি। দেন একটু চা দেন, কড়া করে চা দিয়েন ভাইকে।
নেন ভাই নেন।
না আর লাগবে না, আমাকে লাগবে।
আপনি আমরা খাইছি, আমরা ভাত খাইছি।
হ গেছে, আমি তারপর সাবধানে করি, আমার যদি পারলে করলাম, না পারলে নাই। কত ওজন না, পেটে খিদে লাগছে বলে যে ইডে কামড় দেবো তা তো না।
এই মাল কি একদম আগায় চলে যায়?
হয় একদম জায়গায় চলে যায়।
কুমির টুমির দেখছেন এর মধ্যে?
কুমোর কালকে দেখলাম, আজকে তো আর দেখলাম না কুমোর।
কালকে ওই কি ওই জায়গায় যেখানে ঝামেলা হলো ওইখানেই না?
হ্যাঁ ওই ও ঠোঁটার পিছনে একটা খালা আছে, ওই যে দেখতে এসেছিলাম।
ওই জায়গায় না?
হ্যাঁ
দেখছেন ভাই? ওইটাই আমরা দেখছি, আমরাও দেখছি কালকে।
কালকে দেখছিলেন আপনারা?
হ্যাঁ,
ওই তো ঠিক আছে।
ওর মুখে কোনো খাবার টাবার ছিল মনে হলো, আমি যখন দেখলাম।
আর আজকে ও আজকেও আছে, ও দুয়ার বাড়াই তো চল চলাচলতে করে
জোয়ারে ওঠে ভাটায় নেমে যায়।
নেমে যায়। হ্যাঁ
তা আপনি যে ডুবাডুবি করলেন, ভয় লাগলো না?
আল্লাহ ভরসা, আর কি করবো ভাই, ভয় তো একটু হালকা লাগে, তা হালকা লাগে, দেখে শুনে করি কাজ কাম, তা কি করবো যাবে না।
লাগে না?
পানির মধ্যে দেয় কি রে মানুষ?
আরে বাবা,
আমি দূরে তাকাই দিই যে কোনো জায়গায় বাসা বসে নেই, তাহলে তো আর নামতাম না।
পানির মধ্যে কি
আমি দেখি যে কোনো জায়গায় নাই, এই কারণে নামছি।
বাকিটা আল্লাহর উপরে নাকি?
আল্লাহর বড় হয়।
বিলাতের একটা জুল করবে।
আজিজ ভাই বেশ সুঠাম দেহের অধিকারী মানুষ, কিন্তু পেটে তার ভাত পড়েনি সকাল থেকে।
কি একটা অবস্থা।
সারাদিন কখন তিনি ভাত খাবেন সেটিও জানেন না, অথচ পেটে তাদের ভাতের ক্ষুধা।
ফিরবেন কখন আজিজ ভাই? ফিরবেন কখন?
ভালো আবার এত বড় খারাপ, একটা পাতায় যে ক্ষতি করবে, ধরেন আপনার একটা পাতায় একটা আঘাত দিয়ে দিল, সে একটা বাড়ি খেলে
কি হয়েছে? একটা পাতা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কাপ তো কাটিয়ে ফেলাইছি, কাপ তো ঠান্ডা
হঠাৎ করে। আমি তো বড় এইরকম বহুত ই
চোখের বারোটা বেজে গেল।
দেখ পিজার বোতল আছে নাকি তাই একদিন
আছে জঙ্গলে, বিপদ ছাড়া কোনো ই নেই। তারপর দেখে শুনে করি কাজকাম, এই ছোটো অভ্যাস আছে বললেও করতে পারি।
এই দুই লিটারের বোতলটা মুখ খাটতে দেখবি
বুঝছি, পানির তলে দেখে শুনে চলেন আর কি।
মাথাটা হোক তারপরে
মামলা আছে কয়টা?
পেটের টানে সুন্দরবনে যাওয়ায় মানুষগুলো বলছিলাম যে নানাভাবেই বন অপরাধ করে থাকেন, কিন্তু তাদের বিকল্প কর্মসংস্থান আমরা তৈরি করে দিতে পারিনি।
সব নদীতে ভাঙি টাকা কোনো রকম ঘর বান্ধার মতন টাকা ওই ঘরটা বাঁধে।
তাদেরকে একটু ভালোভাবেও ভালো কাজ করার পরামর্শ আমরা কখনো দিই না।
পোলাটা আছে, পোলাটা একটু বড় হয়েছে, পোলাটা ওই মুর্শিদাবাদের কাছে আমার এই এক ভাই হলো তিন হাজার টাকা পাই।
এই মানুষগুলো বন অপরাধ করে, ধরা পড়ে, মামলা খায়, জেলখানায় যায়, আবার ফিরে আসে, কিন্তু দুই বেলা খেয়ে পরে থাকার মতো ব্যবস্থা তাদের হয় না।
আমরা
আমার কাছে এই মানুষগুলোর জীবন একেবারেই পরিষ্কার, যে তারা ক্ষুধার্ত থাকলে,
ভক্তি নেই, ইচ্ছা করে এই সুন্দরবনে যারা
হুম,
ঘরে যদি ভাত না থাকে, চাল না থাকে, সেক্ষেত্রে তিনি বনে যাবেনই। আপনি কোনোভাবে কোনো নিয়ম, কোনো আইন দিয়ে তাদের আটকে রাখতে
বাড়ি আমি বাড়ি একটু নদীতে তো খিদে লাগবে
হবে।
পারবেন না।
হ্যাঁ,
আমি যদি খাইতে আপনারা কইছেন তা যদি আপনাকে বাড়তে চাই তাই দিতে পারেন, নাহলে আপনাকে
না আমরা তো খিদে লাগিছে, তাহলে সকালে খাওয়া হয়নি।
না। ওই বিস্কুট খাইতে এতে পেট ভরে, কষ্ট শরীর না, ধরেন খাইতে পারলে শরীর একটু ভালো তাই খাইতে পারি না তো ঠিক মতন ভাই।
হ্যাঁ না ঠিক আছে, তাহলে আপনি আপনি এই যে বিস্কুটটা খেয়ে নেন, ওঠেন কাকু, একটু ভাত দেন।
জি ওই ডিম ভাজ দিবে তাহলে, ডিম কিনেই তো আর
হ্যাঁ
ইয়ে নাই, তরকারি নাই,
ওই কিছু লাগবে না, কিছু লাগবে না, তাহলে পানি নুন দিয়ে
তাহলে পারবো।
শেষ।
ও ভাই হালকা
হ্যাঁ, ডিম ভেজে দিচ্ছি,
ডিম ভেজে দেন, ডিম ভেজে দেন,
হালকা করে ভাত দেন, আর একটু জাল থাকলে একটা জাল দেন, আর একটু পানি দেন, আমি এই খেয়েই যেতে পারবো।
কাঁচামরিচ দেবো না?
হ্যাঁ একটা কাঁচা জল দেন।
একটা ডিম ভেজে দিই,
না
একটা ডিম,
পোস্ট করে দিই,
না না, আপনার কষ্ট করা লাগবে না, আপনি একটা করে একটা দুবার দেন, আমার দেরি হয়ে যাবে না ভাই,
একটা ডিম ভেজে দেন, ডিম ভেজে দেন। কোনো
একটা ডিম পোস্ট করে দাও।
আপনার কষ্ট করা লাগবে না, পরে বাড়ি বাড়ি
কাকু একটা ডিম ভেজে দেন।
চা দিছি, চাটা না
তো করার কিছু নেই।
আপনি যদি কুমিরের পেটে যান তা পাগল ছাগল ভালো হবে? আপনার তো চলাফেরা মোটেও ভালো না। এই পুরো ডাইংবাড়ি অঞ্চলে আপনার চলা খারাপ।
হ্যাঁ ভাই, অরিজিনাল কথা বলছি ভাই।
এই কুমির আপনি এমনি ডুবোচ্ছেন, কেউ নামতেছেন।
হ্যাঁ, আপনি যে জায়গায় যে জায়গায় আপনাকে দেখলাম কালকে, ওইখানেই আমি কুমির দেখলাম পরে।
এই পুরো ডাইংবাড়ি অঞ্চলে একটা মানুষ পাও দিচ্ছে না। এই পুরো ডাইংবাড়িতে একটা লোকের পা ভিজে দিতেইছেন আর সে ডুবোচ্ছে।
এই পাও দিতে যাই তো কুমোরে পাও ধরছে, এই এই খেলে রেখে।
হুম, এই জয়কে। হ্যাঁ, হুম।
হ্যাঁ জয়রে পাও দিতে গিয়ে ধরলো না, তার এই ভিতরে আমি কিন্তু সাঁতরেছি, আমার কিন্তু ষোলো ষোলো না অন্তত, মানে আমি বাড়ি যাইতে পারি না ওই বুঝলে, রাত্রে ও যাইনি
ও কাকু, ভাইকে কি গরম ভাত দিলেন? আর আমাদের দিলেন পান্তা ভাত।
হ্যাঁ গরম ভাত
আর সকালেও যাই।
ওর নিজেরা না
মেহমান হিসেবে
হ্যাঁ, নিজেরা মেহমানকে পান্তা খাওয়ানো যায় না, না মেহমানকে তো পান্তা ভাত খাওয়ানো যায় না। কাকু কত ভালো দেখছেন।
তারপরেও কাকু ভালো হইতো।
একটু ইয়ে দেন, মরিচ দেন, পেঁয়াজ দেন।
মরিচ আছে বিসমিল্লাহ।
কাঁচা মরিচ দেবো?
না ভাই আছে মরিচ আছে,
না মরিচ বাজা মরিচ দিছি তো।
কাকু যদি ভালোই হইতো তাহলে কি আমার শাউরিকের সাথে খাতের না করে ভাবতো?
কাঁচা মরিচে মজা লাগে না। এ লবণ দেবে না
না লাগবে না আর কি।
ওর ভিতরে? শোনেন, শরীরটা ঠান্ডা লাগবে, ওর ভিতরে পানি ঢেলে নেন আর ওই মরিচটা কষলায় নেন,
হুম ভাই একটু খাবার
হুম,
ঠিক আছে?
কি হয়েছে কাকু? আরে ভাত। হ্যাঁ,
এই পানি দে।
এমন তৃপ্তি সহকারে এক থালা ভাত খেতে দেখা এমনি দেখতে ভালো লাগে, একই সঙ্গে ভেতরটা আসলে ভীষণ দুমড়ে মুচড়ে যাচ্ছিল যে আমরা কত ধরনের খাবার খাই, কত খাবার অপচয় করি, অথচ এই মানুষগুলো ক্ষুধার যন্ত্রণা নিয়ে বনে ঢোকে, সারাদিন ক্ষুধা নিয়েই কাজ করে, ফিরে এসে তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে।
জঙ্গলের মানুষ সুন্দর করে
অদ্ভুত ব্যাপার।
কুট্টি কাকু
যে
কাকু কয় নেই, কাকু কয় নেই, পান হবে না, কাকু কয় নেই।
বলে ও
ও কাকু
এই যে সবল আজ কিন্তু ফার্স্ট টাইম নিয়ে যাও।
পারবা না কাকু, আপনি একটা একটা পান খাওয়ান আমার।
ও কুট্টি কাকু,
সাদা শাপলা তুলে ওই লাল শাপলা
লাল শাপলা কি ভালো না?
আল্লাহ।
আবার আবার ডাই কোন কুটি কাকু খুশি হবে না খুব।
শাপলা খায় সারা দেশের মানুষ, ওই সাদা শাপলা পাগল, লাল শাপলা খায়।
এই সাদা শাপলা নিছিস নাই তুই? সাদা শাপলা ভালো না।
রিফাত করতে কিন্তু সময় লাগে না।
হুম,
এখন এই সোল নিয়ে সোল নিয়ে চলে না, যার কারণে এইভাবে গুপ গাপ এই ঢ্যাংমারি খালে আপাতত অন্তত
হ্যাঁ না।
কিরে তুই বোতল এত বোতল ঘুরতে দিস
দুই মাস ছাড় দেন। কুমির বাড়িতে ডিম,
তোর পারবে না ফার্স্ট কেজি মধু পারবি?
কুমির এখন হিংস্র।
কুমিরের ডিম পারছে এখন,
অল টাইম দুই চারশো কেজি মধু এনা
সাবধান। হ্যাঁ,
তো দুশো কেজি বাড়ি পঞ্চাশ কেজি মধ্যে আছে
এই মধু আছে না?
মামা।
টাটা আম দিস
এই মধু আছে না?
আমার ক্যাপাসিটি যেটুকু মামা, তুই এই মানিস না কেন মামা?
সুন্দরবনে বিভিন্ন কাজে কিংবা ঘুরে বেড়ানোর সময় আজিজ ভাইয়ের মতো অসংখ্য মানুষের সঙ্গে দেখা হয়েছে যারা আসলে পেটের টানে সুন্দরবন ঢোকেন। পুঁজি নেই, দুবেলা খাবারের ব্যবস্থা নেই, বাড়িতে ক্ষুধার্ত স্ত্রী সন্তান থাকেন, তাদের জন্যই তাদের বনে নামতে হয় শত ঝুঁকি থাকা সত্ত্বেও। যাই হোক, ওনারা ভালো থাকুক। আমরা রওনা দেব এখান থেকে, একটু উজানের দিকে যাব। ঢাংমারি খালের উজানের দিকে অনেকটা শুরু হয়ে এসছে এবং ওইদিকের যে লোকালয়গুলো রয়েছে তার সাথে বনের দূরত্ব খুবই কম। সুন্দরবনের এই অঞ্চল জুড়ে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখি পেছনে আমাদের বেলায়েত ভাই কিছু একটা করছেন।
দেখি।
সুন্দরবনের সুন্দরবনের একমাত্র খাবার, যখন আপনার কিছু থাকবে না, খাওয়ার কিছু নেই, ওল গাছ যেখানে আছে সেখানে থাকলে আপনি দুই চার দিন না খেয়ে থাকতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই মাল বাইর করে
মানে এটা কি মানে পানিরও ইয়ে পূরণ করে?
সুন্দরবনে কিন্তু খাবারের জন্য ফল খুব নেই, একদমই নেই।
নাই নাই নাই, ওই তো কেওড়া, তা তো সারা বছর থাকে না কিছু।
কেওড়া তো টক, আপনি কত সময় খাবেন?
না, কেওড়া তো খেয়ে পেট ভরবে না।
পেট ভরার মতো খাবার যদি থাকে, একমাত্র খাবার হচ্ছে গোল ফল, এবং এটা বারো মাসই পাওয়া যায়
এইটা এইটা হ্যাঁ, বারো মাসে পাওয়া যায়, কোনো প্রসেসিং করা লাগে না।
না।
কিন্তু একটা দাও থাকা লাগবে ভাই,
হ্যাঁ, কাটার জন্য
মানে দাও না থাকলে কিন্তু এই দিয়ে কাজ হবে না।
জঙ্গল যারা করে তাদের কাছে তাও করে একটা কিছু থাকবে।
কিছু থাকবে। হ্যাঁ,
সুন্দরবনের এই অঞ্চলে খাল বেশ সরু হয়ে এসছে, মানে ঢাংমারি খাল যত উপরের দিকে যাব তত ছোট হয়ে আসবে এবং এক পাশে বন আর এক পাশে লোকালয়, এবং সেই লোকালয়ে গড়ে উঠেছে বেশ কয়েকটি ইকো ট্যুরিজম কেন্দ্র অথবা ইকো কটেজ, ইকো রিসোর্ট যাই বলেন।
ধানবাড়ির আগের দিকে আসলে এখানে লোকালয়ের পাশে রিসোর্ট হয়েছে, আসেন সাথে একদম বন্য পরিবেশ, গ্রামের পরিবেশ।
তো এখানেই মানুষ আসেন মূলত বিনোদন নেবার জন্য, একটু নিজেকে হালকা করার জন্য। আবার সুন্দরবনে পর্যটন নিয়ে অনেক রকমের কথাবার্তা হয়।
খালের পাশে লোকালয় আর বাম পাশে
আমি আমার ব্যক্তিগত মতামত বা আমার চিন্তা যেটি সেটি আপনাদের বলি। সেটি হচ্ছে যে পর্যটন বন্ধ করে দেওয়া খুব সহজ একটি কাজ, একটি চিঠি বা একটি নির্দেশনা দিলেই হয়।
এটা হচ্ছে ঘাগরামারি খাল,
অথচ সুন্দরবন বলি বা যে কোনো জায়গাতে বলি, পর্যটনটাকে পরিবেশ সম্মত করা যায়, নিয়ন্ত্রণ করা যায়।
ফরেস্ট অফিস। আমরা আরো আগার দিকে যাচ্ছি।
যাই হোক, এসব নিয়ে আমি অনেক কথা বলবো। এদিকে দেখি যে আমাদের বেলায়েত সর্দার কি যেন একটা বানিয়ে বসে আছেন অথবা বানাবেন। বেশ কয়েকটি গোলফল কাটা হয়েছে এবং এই গোলফল আমরা খাবো, তবে সম্ভবত লবণ মরিচ মাখিয়ে খাওয়া হবে। বেলায়েত ভাই গোলফল মাখাচ্ছেন।
কিসমিস দিচ্ছি, কিসমিস।
কিসমিস, আল্লাহ, পুরাটাই হচ্ছে গোলবন আর কি, গোলবাগান। এই পর্যন্ত কুমির আসে। আজকে বিকালে যাওয়ার সময় কুমির ফলো করা লাগবে, বুঝছেন?
তাহলে বাটি হওয়ার সাথে সাথে নেমে আসতে হবে,
সাথে সাথে নেমে আসতে হবে।
একটু বাটি হলে নেমে আসলে তুমি পাবো।
হ্যাঁ
কিসমিসটা দিই ঠিক মতো,
দেন, খুব বেশি দেওয়া লাগবে না, একটু ঝাল ঝাল, হালকা ঝাল ঝাল একটা দুইটা দেন।
দুইটা দিই,
হ্যাঁ,
একটু লবণ দিতে হয় না, একটু লবণ দিতে হয় না কাকু?
একটু লবণ দিতে হয় তো, দেখো একটু লবণ দিয়েন।
কি একবারে কর
একবারে আর লাগবে না কিছু কাকু, এরপর আমরা খাবো। একটু লবণ দিয়ে।
তো সরে যাচ্ছে।
কিসমিস, গোল ফলের কিসমিস,
গোলপারের ভিতরে কিসমিস,
গোল ফলের ভেতরে কিসমিস। এখন লবণ দিয়ে একটু মাখানো হবে আর কি এটা।
আমাকে কিসমিস সবুজ কালারের।
ভাই মরিচ কি আর একটু দেওয়া লাগবে? না ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, গোলফালের ভিতরে সবুজ কালারের কিসমিস। শুভ আর সহ্য করতে পারতেছে না, ভিডিও করবে না।
হুম ভাই লবণটা বেশি মজা। হুম হুম
ও কাকু, কাকুর গালে একটু দিলেই ব্যস্ত আছো ব্যস্ত আছো, ঘুরে গেলে বাবা না।
কাকু তাড়াতাড়ি আসেন, ফুরাই গেলে পাবেন না। পান খাচ্ছে কাকু,
আরে এদিকে আয়,
কাকু পান খাচ্ছে, আমাকে দেন।
আরে একটা নেই। হুম,
নতুন একটা খাবার হলো আমাদের। এখন থেকে মাঝে মাঝে গোল ফল মেখে খাওয়া যাবে নাকি?
আমাদের বেলায়েত ভাইয়ের কাজই হচ্ছে খাবার নিয়ে গবেষণা করা। আমি তাকে রান্না গবেষক বলি। তবে খাবারগুলো বেশ স্বাদের হয়, এটার সাথে সেটা মিলিয়ে নতুন কিছু করার চেষ্টা করেন আমাদের বেলায়েত ভাই।
আরে পুরা জোয়ার আছে ভাই।
যাই হোক, আমাদের ট্রলারের বাকি সঙ্গীদেরও এই নতুন খাবারটি খাওয়াতে হবে।
আরে কাকু একটু খাওয়াতে যাচ্ছে, একটু খান।
এবার যাই,
কাকু
মজা আছে কিনা কয়া।
মজা না? মুখে পান তো কিছু।
এই রেসিপির নাম কি জানো? Recipe from Dhaka.
সুন্দরবন উপকূলের মানুষদের জীবনযাত্রা নিয়ে আপনাদের অনেক আগ্রহ আছে। আমি এখনও এগুলোর কুল কিনারা খুঁজে পাই না যে এত ঝুঁকি নিয়ে এত পরিশ্রম করে মানুষগুলো সুন্দরবনে যান দুই বেলা ভাত খাওয়ার জন্য, এবং বছরে কয়েকজন মানুষ মারা পড়েন, হয় বাঘের আক্রমণে অথবা কুমিরের আক্রমণে কিংবা সাপের দংশনে অথবা প্রাকৃতিক নানা দুর্যোগে। তারপরেও এই মানুষগুলোকে সুন্দরবনেই যেতে হয়, কারণ রুটি রুজির আর তেমন কোনো জায়গা তাদের নেই, নতুন কোনো কাজও তারা শিখেননি। বিকল্প কর্মসংস্থানের কথা বলা হয়, কিন্তু সেরকম বিকল্প কিছু গড়ে ওঠেনি এই অঞ্চলে। এসব নিয়ে অনেক কথা হবে। আমরাও বিদায় নিচ্ছি, আমরা একদম খালের আগে চলে যাচ্ছি। কালকে নতুন পর্ব নিয়ে আবারও ফিরে আসব। দেখা হবে আপনাদের সবার সাথে। ভালো থাকবেন সবাই।